তিনি তার তার বিশেষ কাজে তিনি সেখানে আছেন, তারপর আমাদের সময় দিয়েছেন আজকের এই বিশেষ গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে। সেজন্য আমরা জনাব মাওলানা মোহাম্মদ মামুনুল হককে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। স্বাগত আজকের অনুষ্ঠানে জনাব মামুনুল হক, আপনি নিশ্চয়ই আমাদেরকে শুনতে পাচ্ছেন? মামুন ভাই, আপনি আমাদের শুনতে পাচ্ছেন এখন?
এটা বন্ধ করে দিই,
হুম?
ব্লুটুথ বন্ধ করে ফোন আসছে,
ওটা তোমার অন করে
ব্লুটুথ ওখানে বন্ধ
সবুজ হয়ে যাবে না? ওখানে বন্ধ করে দিচ্ছি তুমি?
না,
সবুজ হবে তো। শুনতে পাচ্ছেন কি?
মামুন ভাই, আপনি কি আমাদের শুনতে পাচ্ছেন?
আমরা শুনতে পাচ্ছি না।
আচ্ছা, আমরা মামুন ভাই আমাদেরকে এতক্ষণ শুনতেছিলেন, এখন শুনতে পাচ্ছেন না। আমরা আপনি কি তাহলে হেডফোনটা, ইয়ারফোনটা কি ডিস্টার্ব করতেছে? আপনি কি সেটা একটু ট্রাই করে দেখবেন?
না না, আমি তো ব্লুটুথ লাগাইছি, হেডফোন।
আমরা একটু দেখছি যে মাওলানা মামুনুল হকের মাওলানা মামুনুল হকের কানেকশনটা একটু বেটার হয় কি না, কারণ মাওলানা মামুনুল হক আছেন দিনাজপুরে, তো সেখান থেকে আসলে আমাদেরকে ইনি শুনতে পাচ্ছেন না, শুনতে পাচ্ছিলেন না তখন অনুষ্ঠানটি শুরু করার আগে, এখন আমাদের শুনতে পাচ্ছেন না। দর্শক, আমরা একটু চেষ্টা করি উনাকে এটা দেখার জন্য যে আমরা থেকে শুনতে পাই কিনা। আজকে যে বিশেষ ঘটনা ঘটেছে সেই ঘটনার মধ্যে হচ্ছে যে আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তিনি নির্বাচনটি কিভাবে হবে এবং নির্বাচনটি কীভাবে পরিচালনা করা হবে সে ব্যাপারে তিনি একটু আভাস দিয়েছেন। গণভোট যে নির্বাচনের দিন হবে সেটি তিনি বলেছেন। গণভোটের প্রশ্ন তিনি রেখেছেন যে গণভোটের প্রশ্নটি আসলে কীভাবে হ্যাঁ বা নায়ের মাধ্যমে দেয়া যাবে। সেক্ষেত্রে অবশ্য সেক্ষেত্রে অবশ্য চারটি প্রশ্ন রাখা হয়েছে। সে চারটি প্রশ্নের ক্ষেত্রে যারা চারটি প্রশ্নের ক্ষেত্রে জনাব মামুনুল হক আমাদের সাথে এসছেন। জনাব মামুনুল হক, আপনি কি এখন আমাদেরকে শুনতে পাচ্ছেন?
তুমি।
মামুন
শোনা যাচ্ছে না তো এখন। হ্যাঁ, শোনা যায় আবার।
মামুন ভাই মামুন ভাই আপনি কি মামুন ভাই আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন শুনছি,
জি মামুন ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে জি, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
এই মুহূর্তে
আপনি আপনি দিনাজপুরে আছেন, তারপরও আপনার সময় করে আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, সেজন্য আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। এবং দর্শকদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছে, আমাদের একটু কারিগরি ত্রুটির কারণে আমরা আসলে সময় মতো কানেক্টেড হতে পারি নাই। এবং আজকে আমাদের অনুষ্ঠানটি আমরা এখন রাত দশটায় করি বাংলাদেশ টাইম, কিন্তু আমরা একটু এগিয়ে নিয়ে এসেছি রাত নয়টায়, কারণ জনাব মামুনুল হকের বিশেষ কাজও রয়েছে। জনাব মামুনুল হক, আপনার জন্য আমরা একটা ইন্ট্রো ঠিক করে রেখেছিলাম, কিন্তু কারিগরি কারণে সেই ইন্ট্রো এবং ভালো কথা অনেকগুলি আসলে বলা হয়নি। কিন্তু যেটা হচ্ছে যে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে তিনি জনাব মামুনুল হক এখনও সক্রিয়, খেলাফতে মজলিসের আমির এবং বাংলাদেশ হেফাজতে ইসলামী বাংলাদেশের যুগ্ম মহাসচিব জনাব মাওলানা মোহাম্মদ মামুনুল হক, আপনাকে এবার অফিসিয়ালি আবার একটু স্বাগত জানাই। প্রশ্নে যেতে চাই আপনার অনুমতি নিয়ে।
জি, ধন্যবাদ। আমরা যেতে পারি আলহামদুলিল্লাহ।
জি,
যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমিও আমার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি।
জি মামুন ভাই, আমরা আজকে জানি যে আমি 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 আসলে যখন কারিগরি সংযোগটি প্রতিষ্ঠিত হতে চেষ্টা করছিল তখন আমি বলছিলাম যে আজকে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিয়েছেন, সেখানে তিনি জানিয়েছেন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে অনুষ্ঠিত হবে। কিন্তু আপনার স্পষ্ট দাবি ছিল গণভোট আগে হতে হবে, জুলাই সনদের সব বাস্তবায়ন করতে হবে, তারপর জাতীয় সংসদ নির্বাচন। এখন সরকারের সিদ্ধান্ত জাতীয় নির্বাচনের দিনই হবে যে গণভোট, এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি জনাব মোহাম্মদ মামুনুল হক?
জি, ইতিমধ্যে আমি আমার এবং আমাদের দলীয় প্রাথমিক তাৎক্ষণিক প্রতিক্রিয়া আমরা ব্যক্ত করেছি। আমরা মনে করি যে জুলাই সনদের বাস্তবায়নের যে গণভোট, সেই গণভোটকে জাতীয় নির্বাচনের দিনে একই সাথে আয়োজনের ঘোষণা দিয়ে জাতিকে হতাশ করা হয়েছে। এবং আমরা মনে করি যে এতে জাতি গণভোটের যে তাৎপর্য, জুলাই সনদের যে গুরুত্ব, সেটা অর্জিত হবে না। জুলাই সনদের প্রতি মানুষের যে মনোযোগ হওয়ার কথা, চার চারটা প্রশ্ন রাখা হয়েছে, এই প্রশ্নগুলো সাধারণ মানুষের অনুধাবন করা, উপলব্ধি করা, তারপরে মনোযোগ সহ সেই বিষয়ে নিজের মতামত ব্যক্ত করা, এই বিষয়গুলো জাতীয় নির্বাচনের সাথে যখন প্রতীক এবং প্রার্থীদের তুমুল একটা প্রতিযোগিতার মধ্য দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই ডামাডোলে আমরা মনে করি গণভোটের মতো, বিশেষ করে জুলাই সনদ বাস্তবায়নের মতো রাষ্ট্রের অন্যতম আগামীর রূপরেখা নির্ধারক এমন একটি বিষয়ের গণভোট আয়োজন করার কোনোভাবেই যথাযথ পরিবেশ নিশ্চিত করা যাবে না।
এখন গণভোট জুলাই সনদ নিয়ে আপনাদের যে আন্দোলন চলমান ছিল সেটা কি থাকবে নাকি স্থগিত করবেন? আপনাদের সিদ্ধান্তটা কি এই মুহূর্তে?
না, এখানে আমাদের অনেকগুলো বিষয় ছিল আন্দোলনের, তার মধ্যে অন্যতম একটা ছিল যে সরকারি আদেশের মাধ্যমে, রাষ্ট্রীয় আদেশের মাধ্যমে জুলাই সনদের প্রাথমিক যে আইনি ভিত্তি প্রদান।
হুম
আমরা যদিও প্রত্যাশা করছিলাম যে সরকারি অন্য কোনো আদেশের মাধ্যমে হবে, এরপরেও যেভাবে আদেশ হয়েছে আমরা সেটিকে স্বাগত জানাই যে একটি সরকারি আদেশ জারি হয়েছে, সেই আদেশ জারির মাধ্যমে জুলাই সনদের প্রাথমিক আইনি ভিত্তি হয়ে গেল। এটি প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে আমাদের যে গণভোট জাতীয় নির্বাচনের আগে পৃথকভাবে চাওয়ার যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, সেক্ষেত্রে অনেকগুলো বিষয় ছিল। সেই বিষয়গুলোকে এর মধ্যে গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয়কেই প্রশ্ন আকারে যে গণভোটের চারটি যে পয়েন্ট ওখানে নির্ধারণ করা হয়েছে তার মধ্যেও বেশ কিছু বিষয় রয়েছে।
হুম
কাজেই সেই ক্ষেত্রে আমাদের আংশিক দাবি এখানে বাস্তবায়িত হচ্ছে, কিন্তু বড় দাবি যেটা ছিল যে গণভোটের যে গুরুত্ব, জুলাই সনদের যেই দাবি, সেই দাবির প্রেক্ষিতে যেভাবে গণভোট হওয়ার কথা সেই গণভোটের তাৎপর্য হারানোর প্রেক্ষিতে আমরা এটাকে স্বাগত জানাতে পারছি না। আমরা যেহেতু এই বিষয়টা আরো পর্যালোচনার বিষয়, দলীয় ফোরাম এবং আট দল আমরা যারা আন্দোলনে আছি এ বিষয়গুলো আমাদের আট দলীয় ফোরামেও আলোচনা হয়ে তারপরে আমরা পরবর্তী একটা পদক্ষেপ বা আমাদের পরবর্তী ঘোষণা আমরা জাতির সামনে দিব ইনশাআল্লাহ।
তার মানে আন্দোলন চলবে কি চলবে না সেটা আপনারা মানে সিদ্ধান্ত নিয়ে তারপরে জাতির সামনে আপনারা পরে জানাবেন। এই মুহূর্তে আন্দোলন স্থগিত থাকবে না চলবে সেই ব্যাপারে আপনারা কোনো সিদ্ধান্ত নেন নাই?
এই মুহূর্তে আমাদের যেই কর্মসূচি আগে থেকে ঘোষণা করা আছে সেই কর্মসূচিগুলো পালিত হবে এবং আগামী ষোলোই নভেম্বর আমরা একটি সম্মিলিত বৈঠকে সিদ্ধান্ত রয়েছে, আমরা আশা করছি সেখান থেকে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে।
হুম হুম ওকে। আপনারা অনেক বছর ধরেই বলছেন যে ক্ষমতায় যেতে পারলে ইসলামী শরিয়া মোতাবেক রাষ্ট্র আপনারা চালাবেন। আপনাদের দলের নাম থেকে খেলাফতের বিষয়টি স্পষ্ট হওয়া যায়, তার জন্যই রাজনীতি করছেন। আমাদের একটা ছোট্ট প্রশ্ন আছে যে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে যে আপনারা সোচ্চার, এই জুলাই সনদের দাবি মানে বাস্তবায়নের সঙ্গে এই কাঙ্ক্ষিত ইসলামী শরিয়া বা খেলাফত কায়েমের কোনো অগ্রগতি সাধিত হবে কিনা, এটা আপনারা এরকম মনে করছেন কিনা? মানে জুলাই সনদ ও শরিয়া ভিত্তিক শাসনের কোনো সম্পর্ক রয়েছে কিনা?
জি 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 খেলাফা, খেলাফতের যে ব্যবস্থা বা ইসলামী ব্যবস্থা, আমরা যেটা বিশ্বাস করি অ্যাজ এ মুসলিম, সেটা হলো যে আল্লাহ প্রদত্ত যে ব্যবস্থা, সেটাই মানব জাতির জন্য সবচেয়ে কল্যাণকর ব্যবস্থা। আদার্স অন্যান্য সেক্টরের মতো রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থার ক্ষেত্রেও ইসলামের চেয়ে উত্তম এবং সুন্দর কোনো ব্যবস্থা হতে পারে না। মানুষের সাম্য, মানবিক মর্যাদা, মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে ইসলাম হলো সর্বশ্রেষ্ঠ ব্যবস্থাপনা এবং একমাত্র নির্ভুল ব্যবস্থাপনা। কাজে সেই ক্ষেত্রে ইসলামের যে বড় একটি মৌলিক চাহিদা, সেটি হলো মানব সমাজের মধ্যে সাম্য এবং ইনসাফ কায়েম হওয়া, বৈষম্য দূরীভূত হওয়া। তো আমরা মনে করি যে জুলাই সনদের রাষ্ট্রীয় ভিত্তি প্রতিষ্ঠার মাধ্যমে তো একটা বৈষম্য বিদূরিত হওয়ার ক্ষেত্রে, ইনসাফ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের এক ধাপ অগ্রগতি হবে। বিগত যে বাহাত্তরের